বাগেরহাট সদর উপজেলায় সড়কের পাশে বাজারের ব্যাগ থেকে এক নবজাতককে উদ্ধার করা হয়েছে। গতকাল ৩০ নভেম্বর রাতে ষাটগম্বুজ ইউনিয়নের বারাকপুর চুনাখোলা সড়কের পাশে শিশুটিকে কে বা কারা ফেলে চলে গেছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাগেরহাট মডেল থানা পুলিশ ও সমাজসেবা অধিদপ্তর শিশুটিকে গতকাল রাত ৯:১৫টার দিকে ২৫০ শয্যা জেলা হাসপাতালে ভর্তি করেছে। শিশুটি এখন সুস্থ আছে। তার ওজন প্রায় ২.৫ কেজি। জানা গেছে, পথচারী মোতালেব শিশুটির কান্নার আওয়াজ পান। এরপর স্থানীয় লোকজনকে খবর দিলে নাজমা আক্তার নামের এক নারী ব্যাগের ভেতর একটি নবজাতক দেখে কোলে তুলে নেন। ছেলে শিশুটি আপাতত হাসপাতালে শিশু ওয়ার্ডে থাকবে। শিশু কল্যাণ বোর্ডের মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। নবজাতকের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। অভিভাবকের খোঁজ পাওয়া না গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।